সড়ক যেন মরণ ফাঁদ, কমলনগর চর ফলকনের নাজির সড়কের বেহাল দশা। লক্ষীপুর থেকে staff reporter Kabir Hossain Rakib, Kasba T V desk.
হৃদয়ে কেটিভি,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
লক্ষীপুরের কমলনগর উপজেলার চর ফলকন ইউনিয়নের নাজির সড়ক ভেঙে চরম ভোগান্তিতে পড়েছেন হাজারো মানুষ। শিক্ষার্থী থেকে শুরু করে গর্ভবতী নারী ও অসুস্থ রোগীদের জন্য এই সড়ক এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার কবির হোসেন রাকিব। চর ফলকনের পাঁচ নং ওয়ার্ডের গুরুত্বপূর্ণ নাজির সড়ক একসময় সলিং করা হলেও মেঘনার জোয়ার ও প্রাকৃতিক দুর্যোগে অন্তত দশ থেকে বারোটি স্থানে ভেঙে গেছে রাস্তা। তৈরি হয়েছে বড় বড় গর্ত, হারিয়ে গেছে ইটের সলিং। এই সড়ক দিয়ে প্রতিদিন কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ চলাচল করেন। বিশেষ করে চর ফলকন মার্কাজ মসজিদে দেশ বিদেশ থেকে আসা মুসল্লিদের যাতায়াতও ব্যাহত হচ্ছে। দুই হাজার উনিশ থেকে বিশ অর্থ বছরে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের আওতায় প্রায় এক হাজার মিটার এই সড়কে সলিংয়ের কাজ হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই তা ধ্বংস হয়ে যায়। চেয়ারম্যান মোশাররফ হোসেন বাগা বলেন, আমি বিষয়টি উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে জানিয়েছি। নতুন প্রকল্পে সংস্কারের চেষ্টা করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাতুজ্জামান জানান, সড়কটি গ্রামীণ সড়কের আওতায় থাকলে এ অর্থ বছরেই সংস্কারের ব্যবস্থা করা হবে, আর এলজিইডির আওতাভুক্ত হলে সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হবে। এলাকাবাসীর দাবি, দ্রুত সংস্কার করা না হলে নাজির সড়কটি আরও বিপজ্জনক হয়ে উঠবে।
জোয়ারের লিগে আমরা স্কুলে যেতে হয় না, রাস্তাঘাট ভাঙ্গা, ঘরে।
হৃদয়ে কেটিভি,
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।